আপনারা সবাই অনেকে ওয়ান এক্স বেট এজেন্টের মাধ্যমে ডিপোজিট করতে চাচ্ছেন। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা কীভাবে আপনারা ওয়ান এক্স বেট এজেন্টের মাধ্যমে ডিপোজিট করবেন। তো ওয়ান এক্স বেট এজেন্টের মাধ্যমে ডিপোজিট করতে হলে প্রথমে আমাদের টেলিগ্রামে চলে যেতে হবে। মানে আমি যেভাবে ডিপোজিট করি আপনাদেরকে ওইটা ওই প্রসেসটা দেখাচ্ছি। তো আমি এই এজেন্টের মাধ্যমে আমি ওয়ান এক্স বেট ডিপোজিট করে থাকি। তো এনার মাধ্যমে ডিপোজিট করতে হলে আপনাদের এই বিকাশ অথবা নগদ এজেন্ট নাম্বারে টাকা পাঠাতে হবে। টাকা পাঠানোর পরে আপনার যে প্লেয়ার আইডি, প্লেয়ার আইডির স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দেওয়ার পরে যে আপনার যে নাম্বারে টাকা পাঠিয়েছেন ওই নাম্বারে থ্রি ডিজিট, যে লাস্টের নাম্বার থ্রি ডিজিট, ওই নাম্বারটা আপনাকে পাঠাতে হবে, প্লেয়ার আইডিটা পাঠাতে হবে। তাহলে সর্বনিম্ন আপনি একশো টাকা সর্বনিম্ন আপনি একশো টাকা ডিপোজিট করতে পারবেন এনার মাধ্যমে। এনার নাম্বারটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি ডিসক্রিপশন বক্সে, এনার যে টেলিগ্রাম লিঙ্ক আছে সেটা আমি ডিসক্রিপশন বক্সে পাঠিয়ে দিচ্ছি। তো এইভাবে খুব সহজেই আপনি এজেন্টের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। সর্বনিম্ন একশো টাকা ডিপোজিট করতে পারবেন এনার মাধ্যমে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, উপকারে আসবে।